অবশ্যই উপভোগ করতেছি এবং সবাই টিমের মধ্যে এনজয় করি টিম মাঠে বলেন মাঠের বাইরে বলেন টিম আমাদের বন্ডিংটা অনেক ভালো তো ওই জিনিসটা মাঠে কাজে দিচ্ছে

সর্বপ্রথম ও বলা শুক্রিয়া তাই করতে চাই আলহামদুলিল্লাহ রংপুর আমাকে অপরচুনিটি দিয়েছে এবং অপরচুনিটি আমি কাজে লাগাইছি তো এই জিনিসগুলো ছোটো ছোটো জিনিস যেমন ধরেন আমি বাইরে থাকলে নিজের ফিটনেস বলেন তারপরে প্র্যাকটিসে মনোযোগ এইগুলা আমাকে রংপুর টিমের কোচ বলেন ম্যানেজমেন্ট বলেন তারা সবাই হেল্প করে তো এই জিনিসটা আমি এনজয় করতেছি এবং এই জিনিসটা মাঠে ডেলিভার করার চেষ্টা করতেছি

হ্যাঁ অবশ্যই এই আমাদের ন্যাশনাল টিমের বাইজিদ ভাই ফিজিও আছে ওনার সাথে ধরেন যোগাযোগ হয়ে তারপর আমাদের রংপুর টিমে সজিব ভাই ফিজিও আছে ওনার সাথে এসব কথা হয় তো ন্যাশনাল টিমের ফিজিওর সাথে অবশ্যই কথা হয় বিশেষভাবে কথা বলেছে তো এগুলো কি বাদ অনুপ্রেরণা দেয় কি না এইভাবে আসলে এই জিনিসগুলোর থেকে আমি যতবারই দূরে থাকার চেষ্টা করি তবে মানুষ মানুষের প্রসঙ্গে এগুলো মানুষের শুনতে ভালো লাগে তো আমি এই জিনিসটা চেষ্টা করি যতবারই এগুলো থেকে দূরে থাকার কারণ নিজের ভিতরে যত স্যাটিসফাই কম আসবো তত আমি সামনে এবং আমার ভিতরে হাঙ্গের নেস্টা থাকব পারফর্ম করার তো আমি চেষ্টা করি এগুলোর থেকে দূরে থাকার প্রায় কম হচ্ছে

আসলে আমরা হচ্ছে টিম বোর্ডিংটা আমাদের অনেক ভালো টিম ধরেন মাঠে বলেন মাঠের বাইরে বলেন এবং আমাদের কোচ ধরেন যাদের যে প্লেয়ারকে যে প্ল্যান দেয় ওই প্ল্যানটা আমরা মাঠের মধ্যে এক্সিকিউট করার চেষ্টা করি তো আমাদের টিম বোর্ডিংটা অনেক ভালো এই তার জন্যে হচ্ছে আমাদের মাঠে গ্রাউন্ডে পারফর্মটা অনেক ভালো হচ্ছে আমাদের

ইয়ে ছিল যে তোমাকে মেনটেন করবো এবং তারা প্ল্যান দিছে যে তোমরা এই তুমি এইভাবে ফিটনেস করবা অ্যান্ড ম্যাচ খেলবা তো এখন পর্যন্ত বিসিবি বলছে যে আমার বডি ঠিক আছে এবং আমি ফিল করতেছি আমার বডি ঠিক আছে তো সেরকমভাবে কোনো ইয়ে আসে নাই মানে পেশার হিসাবে নারায়ণ নাই এই জিনিসটা এনজয় করার চেষ্টা করি যখন জিনিস এনজয় করবো তখন সব জায়গাতে এই জিনিসটা ভালো হবে পারফর্ম তো এনজয় করার চেষ্টা করতেছি Thank you. Thank you. Okay.